কান্দে আল্লাহর সিংহাসন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের পীর ও মুর্শিদ কেবলার প্রতিষ্ঠিত খানকা শরীফে পবিত্র আখেরি চাহাসম্বা উদযাপন উপলক্ষে আয়োজিত মিলাদের মজলিসে আমি আপনি বসেছি। আল্লাহর হাবিবের সেই চিরস্মরণীয় দিনটাকে স্মরণ করার জন্য আজকে বসেছি। আজকে এটা আমাদের জন্য পালন করা ওয়াজিব, ফরজ না। পালন না করলে আজকে আমি আপনি মুসলমানই থাকবো না, নবীর উম্মতই থাকবো না, এমন তো কথা নাই। কিন্তু তারপরও আল্লাহর নবীর সেদিনটাকে স্মরণ করে দরুদ ও সালামের আয়োজন করেছি। কারণ আমরা জানি যে হাসরের ময়দানে যেদিন সবাই আমাদের শত্রু হয়ে যাবে, যেদিন আমাদের কেউ উপকারে আসবে না, সেদিন দয়ার নবী আমাদের পক্ষে ওকালতি করবেন, সুপারিশ শাফাত করে আল্লাহ পাকের জান্নাতের ভিতরে প্রবেশ করাবেন। সেই নবীর সুপারিশ শাফাতের আকাঙ্ক্ষা করে, আশা করে, সেই শাফাতের হকদার হওয়ার জন্য আজকে মিলাদের মজলিসের আয়োজন করা হয়েছে, ঠিক কি না? নবীর নেক নজর পাওয়ার জন্য, নেক দোয়া পাওয়ার জন্য করেছি আয়োজন। এই যে হুজুর বললেন, ওয়াজ কি করবেন, প্রত্যেক ওয়াজের পাল্টাপাল্টি ফতুয়া আসে, এটা হারাম, এটা বেদাত। আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ পাক আমাকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করতেন না, যে নবীকে না বানালে আল্লাহ কিছুই বানাতেন না, হাদিসে কুদসি। এটাও নাকি আজকে হারাম, এটাও নাকি বেদাত, এটাও নাকি ভুয়া। তারপরে কয়েকদিন পর আসছে ঈদে মিলাদুন্নবী, কিছু কিছু মৌলবী আছে আমার দেশেরই, ওরা এখন ওই মেকআপ করা শুরু করে দিয়েছে, রেডি হচ্ছে। এই কয়েকদিনের মধ্যে টিভির মধ্যে ওরা চলে আসবি, টিভির বাক্সার মধ্যে বিভিন্ন চ্যানেলে ওরা ঢুকবি, ওরা রেডি হচ্ছে, মেকআপ টেকআপ সব মেকআপ বিভিন্ন রকমের পাওয়া যায়, ওইগুলো ওরা সংগ্রহ করছে, করে সাইজা গুজে রেডি হয় একদম টিভির ভেতর ঢুকবি, চশমা একটা চোখে লাগাবি, বলবি এ ঈদে মিলাদুন্নবী নাজায়েজ, হারাম, বেদাত, মিলাদের তাবারক আর পায়খানা একই কথা, এগুলো বলা শুরু করবি, ঠিক কিনা? যে মিলাদের তাবারক হালাল খাবারকে, যে হালালকে হারাম মনে করে সে কুফরি করে, ডাইরেক্ট তো কাফেরই হয়ে গেছে। মুসলমান কিসের তুই? তুই মুসলমান কিসের? তুই কোথার দ্বারা তুই ইমান হারা হয়ে গেছিস, তুই কাফের, মুস্তাহিল্লুল হুরমাতি কাফের।
যে হালালকে হারাম মনে করে সে কাফের। নুরুল আনোয়ার কিতাবের ভিতরে আছে, আলেম ক্লাসে পড়ানো হয় নুরুল আনোয়ার, তামিলুন নাসে হুজ্জা। অনেক বড় বড় অলি আল্লাহরা যেটা করে সেটাই মুস্তাহাব। অলি আল্লাহরা এই সকল ঈদে মিলাদুন নবী মিলাদের মজলিস করে গেছে, ঠিক কি না বলেন না? সুবহানাল্লাহ। সেই মাজলিস এইগুলা। আজকে বলা হচ্ছে যে বাদশাহ মুজাফফর 600 বছর আগে মিলাদ করছে, 600 বছর আগে তার কোনো ভিত্তি ছিল না, এগুলো বলে কি না? আরে বাদশাহ মুজাফফর সে হাজার হাজার টাকা ব্যয় করে, হাজার হাজার দিরহাম, সেই সময় 20,000 দিরহাম খরচ করে রাষ্ট্রীয়ভাবে বাদশাহ মুজাফফর এই ঈদে মিলাদুন্নবীর আয়োজন করেছিল, রাষ্ট্রীয় রূপ দিয়েছিল। তার মানে তার আগে যে মিলাদুন্নবী ছিল না এটা নয়, ওই গাধা বুঝেনি। সুলতান সালাউদ্দিন আইয়ুবী নাম শুনছেন? সুলতান সালাউদ্দিন আইয়ুবীর ভগ্নিপতি ছিলেন এই বাদশাহ মুজাফফর। বাদশাহ মুজাফফরের বিবি টুপি সেলাই করতো, টুপি সেলাই করে সংসার চালাতো, রাষ্ট্রের পয়সা খায়নি। সেই বাদশাহ মুজাফফর ঈদে মিলাদুন্নবী করছে। তোমার মতো ফেতরা খেকে মৌলবী না করলে হবে, নবীর উপর দরুদ সালাম না দিলে হবে। মেশকাত শরীফের হাদিস, আল্লাহ পাক তার নবীর উপর দরুদ সালামের ব্যবস্থা করার জন্য 70,000 ফেরেশতা প্রতিদিন সকালে পাঠায়, দরুদ সালাম পরে সন্ধ্যায় চলে যায়, সন্ধ্যায় আবার নতুন 70,000 আসে, সারা রাত্রি পরে ফজরে চলে যায়। যে ফেরেশতা একবার আসে কিয়ামত পর্যন্ত আসার আর সুযোগ নাই। তোমার মতো মৌলবী না পড়লে কি আছে? তুমি বসে থাকো, শুয়ে থাকো, তাতে আমাদের আফসোস নাই, ঠিক কিনা? কিন্তু আশেকে রসুলের সামনে ভুলেও দাঁড়ানোর চেষ্টা করবে না। আশেকে রসুল যত বাধাই আসুক না কেন, ইয়া নবী সালাম আলাইকুমের সময় বসে থাকতে পারবে না। কাজেই এই দিনটা স্মরণে বসেছি, শুনলেন এ দিন সম্পর্কে। আখেরি চাহাসম্বা, আল্লাহর হাবিব অসুস্থ হয়ে পড়েছিলেন, সাহাবায়ে কেরামও অসুস্থ হয়ে গেছে মনে হয়, এরকম ভাব। আজকে আমি আপনি আমাদের পীরকে কত মহব্বত করি। আমাদের পীর আমাদের কাছে যদি থাকে, হঠাৎ যদি অসুস্থ হয়ে পড়ে, তাহলে যেনারা সত্যিকারের ফানাফি শায়েখ, যেনারা সত্যিকারের ফানাফি শায়েখ, তাদের কেমন হবে বলেন তো? তাদের কেমন হবে? আল্লাহর নবীকে তারা পেয়েছিলেন, কিন্তু হুজুর অসুস্থ, তো পুরা মদিনাই অসুস্থ হয়ে গেছে। মদিনার ব্যবসায়ীরা, দোকানদারেরা দোকানদারি করে বাইরের দেশ থেকে আসে, এসে কোথাই বলে না, মনটা মলিন, বলে ভাই কথা বলছো না কেন, তোমাদের ভাবসাব কি, কান্না ভরা মুখ, মলিন চেহারা কেন, কি ব্যাপার? বলে তোমরা জানো না, তাজেদারে মদিনা, সুলতানে মদিনা আজকে কয়েকদিন ধরে বিছানায় পড়ে আছে, আমাদের মুখে কি করে হাসি থাকে, কি করে আমরা হাসি, এজন্য আমাদের মনটা খারাপ। নবী অসুস্থ, পুরা মদিনাই অসুস্থ। আল্লাহর হাবিব অসুস্থ হওয়ার পূর্বে আল্লাহর নবীকে অনেক কষ্ট দেওয়া হলো, বিষ মাখানো গোস্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাওয়ানো হলো, জাদু টোনা করা হলো। আল্লাহর হাবিব সুস্থ হলেন, জান্নাতুল বাকির কবরস্থানে জিয়ারত করলেন, সঙ্গে খাদেম হিবা ছিলেন। আল্লাহর রাসূল এই তারিখে আজকে সুস্থ হলেন। সাহাবায়ে কেরামগণ আনন্দে খুশিতে, ভাই ওয়াজ করলেন, আনন্দে খুশিতে তারা দান সাদকা করলেন আল্লাহর রাস্তায়। কেউ উট, কেউ 5000, কেউ 7000, কেউ 4000 দিরহাম আল্লাহর রাস্তায় দান করে দিলেন। আল্লাহর রাসূল গুটি গুটি পায়ে, আল্লাহর নবী গুটি গুটি পায়ে আস্তে আস্তে মদিনার মসজিদে নববীতে আসলেন, নামাজের ইমামতি করলেন। নামাজ শেষে, আসরের নামাজ শেষে সাহাবায়ে কেরামদের বললেন, সাহাবীরা, আল্লাহর নবী ওসিয়ত করলেন, ভাষণ দিলেন, মনে হয় যেন আল্লাহর নবীর বিদায়ী ভাষণ। সাহাবায়ে কেরামগণ আল্লাহর নবীর কথা এত মনোযোগ সহকারে শুনছেন, আল্লাহর নবীর ওসিয়ত, আল্লাহর নবীর নসিহত ওয়াজ শুনছেন তারা, এ যেন বিদায়ী বিদায়ী ভাব আল্লাহর নবীর কথার ভিতরে। হঠাৎ আল্লাহর নবী বললেন, সাহাবীরা, আমি আল্লাহর হাবিব, দুনিয়াতে আর হয়তো বেশিক্ষণ বেশি দেরি করা যাবে না। তবে আল্লাহর নবী বললেন, কেউ যদি কারো কাছে কোনো কিছু পাওনা থাকে তাহলে দুনিয়াতে থাকতেই সেটা পরিশোধ করে যেতে হবে। তো আমি তোমাদের নবী, আমি আল্লাহর হাবিব, আমার কাছে যদি কেউ কোনো কিছু পাওনা থাকো তাহলে বলো, তাহলে বলো। কেউ কোনো কথা বলে না। হুট করে পিছন দিক থেকে একজন সাহাবী ওয়াক্কাসা ইবনে তাহসিন, ওয়াক্কাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা পাওনা আছে। বলে, তোমার কি পাওনা? বলে, আপনি একদিন যুদ্ধ পরিচালনার সময় ঘোড়ার পিঠে আরোহণ করতেছিলেন, দৌড়াচ্ছিলেন, অসতর্কতায় ঘোড়ার পিঠে চাবুক না লেগে আমার পিঠে চাবুক লেগেছিল, চাবুকের ঘা বেতের বাড়ি আমার পিঠে লেগেছিল। হুজুর, আমি ওটা পাওনা আছি, আমি ওটা বুঝিয়ে নিতে চাই। বলেন না সুবহানাল্লাহ, আমি ওটা বুঝিয়ে নিতে চাই। আবু বকর সিদ্দিক দাঁড়ালেন, ওয়াক্কাসা কি বলো, পাগল হলে নাকি তুমি? আল্লাহর নবী কয়েকদিন হলে অসুস্থ, তোমার আর পাওনা বোঝানোর সময় নাই, এটা কি এই পাওনা কেউ চায়? সিদ্দিকে আকবর নিজের পিঠ আগায় দিলেন, ওয়াক্কাসা যত লাগে এই একটার প্রতি 1000 মারো, তা আমার পিঠে মারো, আল্লাহর হাবিব অসুস্থ, তার কাছে পাওনা চেয়েও না। আল্লাহর নবী বললেন, আবু বকর সিদ্দিকে আকবর বসে যাও, যার পাওনা তাকেই বুঝে দিতে হবে। হাসরের ময়দানে আল্লাহ পাকের কাছে জবাব দিতে হবে। কাজেই ওয়াক্কাসা আসো, উঠে আসো। তখন ব্যাগ কোথায় পাওয়া যাবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে ওই ব্যাগটা নিয়ে আসলেন। খাতুনে জান্নাত বললেন, আপনি ব্যাগ কি করবেন? বলে, ঘটনা এই। বলে, কি বলেন আপনি, আমার আব্বা কয়েকদিন ধরে অসুস্থ, আমার আব্বাকে আবার এই বেতের বাড়ি মারা হবে, এই পাওনা আজকে নেওয়ার সময় হলো।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাত নিয়ে চলে গেলেন, ওয়াক্কাসার হাতে দিলেন। ওয়াক্কাসা আল্লাহর নবীর সামনে দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেদিন আমার পিঠে বেতের বাড়ি মেরেছিলেন সেদিন আমার পিঠে কাপড় ছিল না, পিঠটা উন্মুক্ত ছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই দিন আমার পিঠে কাপড় ছিল না, পিঠটা খালি ছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পিঠের জুব্বা মুবারকটাকে তুলেন। আল্লাহর নবী বলে, ওয়াক্কাসা আমার কাছে আগায়া আসো। আল্লাহর নবী জুব্বা মুবারকটাকে তুললেন। ওয়াক্কাসা আল্লাহর নবীর কাছে গেলেন। আল্লাহর নবীর পিছনে যাওয়ার পরে ওয়াক্কাসা নিজের হাতের সরাটা মসজিদে নববীতে ছুঁড়ে ফালায় দিয়া আল্লাহর নবীর পিঠ মুবারকের ভিতরে পাগলের মতো আল্লাহর নবী পিঠে চুম্বন করা শুরু করে দিয়েছে। কান্দে আর গড়াগড়ি করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আজি জীবনের ইচ্ছা হুজুর আপনার পিঠে মোহরে নবুয়তকে লক্ষ্য করে একটা চুমা দিব। সারা জীবনের ইচ্ছা আপনার পিঠে নহরে নবুয়তকে একটা চুমা খাবো। হুজুর হয় না, কি করব কি করব, এই জন্য আজকে এই কাজটা করেছি। আল্লাহর নবীর সামনে কান্দে গড়াগড়ি খায় আর কান্দে। আল্লাহর নবী বলে, ও সাহাবীরা শোনো, যদি আল্লাহ পাকের জান্নাতি মানুষ দুনিয়াতে দেখতে যাও, আমার ওয়াক্কাসার দিকে তাকাও, ওয়াক্কাসার দিকে তাকাও। আল্লাহর নবী বললেন, জান্নাতি মানুষ যদি দেখতে চাও ওয়াক্কাসার দিকে তাকাও। আল্লাহর নবীর বিদায় কেউ মেনে নিতে চায় না। ইন্তেকালের আগে আল্লাহর হাবিব ইন্তেকালের আগে জিব্রাইল আলাইহিস সালাম আসলেন। আসার পরে আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরটা কেমন? আল্লাহ পাক সবই জানে, তারপরেও আমাকে পাঠিয়েছে, আপনি কেমন আছেন বলেন। আল্লাহর হাবিব বলেন, ভাই জিব্রাইল, আমি তেমন ভালো নাই, আল্লাহকে বলেন। আবার 2 দিন পূর্বে আসলেন, সাথে কে আজরাইল আলাইহিস সালামকে নিয়ে এসেছেন। সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমন আছেন, আপনার শরীরটা কেমন? বলে, ভাই জিব্রাইল, শরীরটা ভালো নয়, আরো অবনতি হয়েছে।
আজরাইল আলাইহিস সালাম সালাম দিলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছে আপনাকে আসানের সাথে সসম্মানের সাথে নিয়ে যাওয়ার জন্য, আপনাকে সসম্মানের সাথে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছে। হুজুর, তবে আল্লাহ পাক দুইটা অপশান দিয়েছেন, আপনি গেলে যাবেন, আর যদি বলেন না, আপনি কিয়ামত পর্যন্ত হায়াতে থাকবেন, আল্লাহ পাক তাতেও রাজি আছেন। বলেন না সুবহানাল্লাহ, তাতেও রাজি আছেন। খাতুনে জান্নাত এই আল্লাহর নবীর বিদায়ের বিরহ ব্যথা মানতে চায় না। খাতুনে জান্নাত বলে, আব্বাজান, মা হারা আমি খাতুনে জান্নাত মদিনায় আছি, তো আপনি ইন্তেকাল করলে মদিনাতে বাবা ছাড়া কেমনে থাকবো? এমনিতেই মা ছাড়া, মা খাদিজাতুল কুবরা ছাড়া অনেকদিন ছিলেন। যখন আল্লাহর হাবিব খাতুনে জান্নাতকে বিবাহ দিবেন, হযরতে আলী আলিউল মুর্তদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সাথে যখন বিবাহ দিবেন, বিবাহের দিন খাতুনে জান্নাত গুনগুনায় চুপি চুপি কাঁদতেছে। আল্লাহর নবী লক্ষ্য করে দেখে ওনার মেয়ে আল্লাহর নবী নবী নন্দিনী খাতুনে জান্নাত কাঁদতেছে। জিজ্ঞাসা করলেন যে খাতুনে জান্নাত, আজকে এই গরিব ছেলে হযরতে আলী একটা গরিব ছেলের সঙ্গে বিবাহ দিচ্ছি বলে কাঁদতেছ, ও মা ফাতিমা কেন কান্দ? হযরতে আলী একটা গরিব ছেলে, তার সঙ্গে বিয়ে দিয়েছি, এই জন্য কাঁদছো নাকি? খাতুনে জান্নাত বলে, বাবা এই জন্য কাঁদি না, এই জন্য কাঁদতেছি না। আজকে যদি আমার মা খাদিজাতুল কুবরা দুনিয়ায় বেঁচে থাকতেন, আমি খাতুনে জান্নাতকে কত ভালোবাসতেন, আজকে আমার জন্য কত দোয়া করতেন। আজকে আমার মা খাদিজাতুল কুবরা নাই, মাকে ছাড়া বিবাহ হলেন, মদিনায় অবস্থান করলেন, আল্লাহর নবীর বিদায় মেনে নিতে চায় না। খাতুনে জান্নাত বাবা হারার কষ্ট সহ্য করতে পারলেন না। আব্বার এন্তেকালের 6 মাস পরেই খাতুনে জান্নাত বিদায় হয়ে গেলেন, আল্লাহর রফিকে আলার সান্নিধ্যে চলে গেলেন, 6 মাস পরপরই চলে গেলেন। কাজেই এই দিনটা যারা আশেকে রসুল, দিনদার, ধর্মপ্রাণ মুসলমান, খাঁটি মমিন, হাক্কানি সিলসিলার মানুষ, এই জন্য আমরা এ দিনটার স্মরণে আজকে এই মাহফিল, মিলাদ ও কিয়াম, দরুদ ও সালামের ব্যবস্থা করেছি। আল্লাহ পাক আজকের এ মিলাদ ও কিয়াম, দরুদ ও সালাম, এ মাজলিস, এ মাহফিলকে আমার আল্লাহ পাক যেন কবুল আর মঞ্জুর করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মাহাব্বাতান দরুদ পড়ি আল্লাহুম্মা।